अरे तूने वो फोटो देखी क्या?
पीरियड्स के दिन भी रिहर्सल।
परी है ना, so no worries.
इसके तो पर निकल आए।
हाँ, मेरे पर निकल आए। I'm flying, I'm grooving, I'm reaching for the sky. परी हूँ मैं। हाँ, मेरे पर निकल आए।
नया Pari ultra double X L with double feathers. ये heavy flow champion normal pads के मुकाबले दे sixty four percent extra coverage और लीकेज से full protection.
Get Pari, put your wings on.
Hey guys, welcome back to my channel Ankita lifestyle blog. তো তোমরা কোথায় আছি সেটা দেখতে পাচ্ছ, আমি burdwan স্টেশনে আছি। আজকে আমি যাব chandannagar. কেন যাব, কি কারণে যাব, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে অনেক কিছু মিস করবে। তো ফুল ভিডিওটা দেখো। এই যে এখানে আমার বাবা দাঁড়িয়ে আছে, আমি যাচ্ছি, আমি, বাবা, আমার শাশুড়ি, আমার মেয়ে, আমার হাজবেন্ড। এই যে আমার মেয়ে তো আগে আগে যেতেই ব্যস্ত, ও আমাকে বললো প্যাকেটগুলো দাও, যাচ্ছি। আর এই যে গেম খেলতে ব্যস্ত ট্রেনে উঠে। এদিকে আমার শাশুড়ি পাশে বসে আছে, আমার মেয়ে। তো যাচ্ছি, তো দেখতে পাচ্ছি আর কিছুক্ষণ পরে আমরা নেমে যাবো। এই যে এবার আমরা নেমে গেছি এখানে chandannagar, তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনটা। তো এখানে নেমে আমরা দাঁড়িয়েছি। যেখানে যাবো আমরা আসলে জায়গাটার নামটা ঠিকঠাক জানি না, তো আসলে অনেক বছর পর এসেছি, তো নামটা আমাদের মনে নেই খুব একটা কেউ কারোরই। আসলে কোথাও যাওয়া আসা না থাকলে যা হয়। এই যে আমরা অটোর উপরে বসে আছি, এবার যাচ্ছি আমরা যাচ্ছি। হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে চালতে পাড়া না কি একটা, যাই হোক। তো আমরা এই যে স্ট্যান্ডের পাশ দিয়ে যাচ্ছি আমরা এখন এদিকে। তো আমরা আর কিছুক্ষণ পরেই নেমে যাবো দিদির বাড়িতে। হ্যাঁ, তো তোমরা দেখতে পাচ্ছ আমি দিদির বাড়িতে চলে এসেছি, আমার দিদির বাড়িতে। তো এখানে আমার মেয়ে যাচ্ছে আগে আগেই, মানে এই যে জুতো খুলতেই ব্যস্ত, তো ও জুতো খুলছে এখন, এবার ঢুকবো আমরা আর কি। যে এটা হচ্ছে আমার জামাইবাবু, এটা আমার দিদির ছেলে, আর এই যে এটা আমার মেয়ে, বুঝতেই পারছো ওটা অ্যাড হয়ে আছে। আর এই যে আমার হাজব্যান্ড, এটা আমার দিদি, তোমাদেরকে পরিচয় করালাম। এই যে আমি আয়নাতে, আয়না দেখলেই হলো আমার। এই যে বাবা এখানে, আর এই যে আমার দিদির ছোট ছেলেটা, ও ভীষণ কটকটি, মানে ভীষণ চটর পটর কথা বলে। এই যে আমার শাশুড়ি, হ্যাঁ উনিও ভীষণ টায়ার্ড হয়ে আছে। আর এইদিকে আমরা এবার যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো বলেছি যখন, অবশ্যই করবো। দেখো আমরা কোথায় যাচ্ছি। আমি এই যে নাইটি পরে আছি এখন। আসলে যাচ্ছি আমরা গঙ্গায় স্নান করতে। আসলে ওদের বাড়ি থেকে না প্রচন্ড কাছে, একদমই কাছে। এই যে গঙ্গা স্নান করতে এবার যাব। তো তোমাদেরকে আমি পুরো মন্দিরটা ঘুরে ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো পুরো মন্দিরটা। এই যে খুব সুন্দর বাঁধানো ঘাট, এটা পাড়ার মধ্যেই ওদের। তো এটা একদমই মানে এই তিন চারটে বাড়ির পাশেই ওদের গঙ্গা, গঙ্গা ঘাটটা। তো আমরা হয়তো অন্য জায়গায় যেতে পারতাম, কিন্তু যাইনি। কারণ হচ্ছে যাইনি আসলে কোথাও না খুব একটা নিজের মনের মতো ঘাট না পেলে না ভালো লাগে না। তো যাই হোক, আমার দিদির বাড়ি কাছে, তো আমি ভাবলাম যে এখানে আমার স্নান করব। তো এখানে যে পুরো মন্দিরটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। তো তোমরা চাইলে আসতে পারো এখানে ঘাটটায়, চালতে পাড়া, chandannagar. তো এই যে আমার মেয়ে এখানে বসে গেল, পুরো টায়ার্ড হয়ে গিয়েছে, কী করবে দেখো।
অন্বেষা
তো হাই করে দিয়েছে। যে ঘাটটা আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমার তো ভীষণ ভালো লাগছিল, উঠতে ইচ্ছা করছিল না এখান থেকে। আমার মেয়েরও তাই উঠতে ইচ্ছা করছিল না। ও ভীষণ মানে একবার জলে নামলেই হলো। এই যে কিছু একটা নিতে হয়তো আসছে, শ্যাম্পু ট্যাম্পু হয়তো দাদুর সাথে উঠে আসছে। ছেলেটা ভীষণ পাকা, ওর কথাটা একটু শুনে নাও।
হুলমান নিচ্ছি, হুলমান।
কোথায়?
ওইখানে ওইখানে দাপাতে দাপাতে চলে গেল।
তাই?
হ্যাঁ।
ও তো গাইস, পুচকিটা এখনও বকবক করছে, শুনতেই পাচ্ছ। তো পুচকিটাকে কেমন লেগেছে? আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে। আর আমি দেখো গঙ্গায় স্নান করতে নেমে গেছি। এরপর আমি আর ভিডিও করতে পারবো না। তো নেক্সট আমি এবার মামার বাড়িতে যাব, মামার শ্বশুর বাড়িতে। ওখানে গিয়ে তখন আবার ভিডিও করব। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো দেখো আমার মেয়েটা তো এখনও উঠছে না, তো আমি এবার স্নান করে নিই। চলো টাটা।